আসসালামু আলাইকুম।
দারুণ তো।
এটা কি এটা হলো কষাইতে হবে শুধু পেঁয়াজ মরিচ দিয়ে।
আজকে কিন্তু আমি সত্যি অনেক অবাক হয়ে গেছি, এভাবে সারপ্রাইজ দিবা তা কখনো ভাবতেও পারিনি।
এতগুলো চিংড়ি আজকে কিন্তু সেই মজার খাওয়া হবে।
তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমরা তো আছি আলহামদুলিল্লাহ। এই যে আমাদের অবস্থা।
মৌসুমি দেখো, এই যে কি নিয়ে আসছি, দেখো বের করে দেখো কি নিয়ে আসছি, দেখবা তো তারপরে না বলবা।
কি এটা?
আমার স্যার বাসায় ঢুকতেই তার মনটা এত বেশি খুশি, কিন্তু কারণটা বুঝতে পারছি না আসলে এত খুশি কেন।
আরে দেখো মাখন জিনিস।
তাই
যখন ব্যাগটা খুললো তখন কারণটা বুঝতে পারলাম।
দেখো তো এটা কি, এটা কি?
তাড়াতাড়ি বের করো। ওয়াও, এত বড়, দারুণ তো।
হ্যাঁ এটা কি দেখছো?
হ্যাঁ,
তুমি কি কাঁচাই খেয়ে ফেলবা নাকি?
এটা কিভাবে রান্না করব?
এটা হলো কষাইতে হবে শুধু পেঁয়াজ মরিচ দিয়ে।
আর ভিতরে
ভিতরে একটু ছোট।
আরো চিংড়ি।
হ্যাঁ
বাজার থেকে বড় চিংড়ি এবং ছোট চিংড়ি নিয়ে এসে বলছে ঝাল ঝাল করে পেঁয়াজ মরিচ দিয়ে সুন্দর করে আমাকে কষিয়ে দাও। বরের আবদার বলে কথা, উনি কিন্তু ঘেমে একদম একাকার হয়ে গেছে। তো কষ্ট করে নিয়ে এসেছে, তাই আমি তার মনের মতো করে সুন্দর করে রান্না করে দিব এই চিংড়িগুলো।
তুমি তো কাটাকাটি দরকার নেই, তুমি চিংড়ি তুলে ফেলো।
ছোট চিংড়িগুলো ঢেলে নিলাম, ভালোভাবে ধুয়ে নিব। এগুলো যে একদম ছোট তাও কিন্তু বলা চলে না, মাঝারি সাইজের আছে।
চিংড়িগুলো খুব সুন্দর হয়েছে।
আলু আর ঝিঙা দিয়ে রান্না করলে এই চিংড়িগুলো খেতে যা মজা হবে না, ঝোল ঝোল করে রান্না করলে দারুণ খেতে হবে।
হ্যাঁ অন্য অন্য সময় ওইভাবে ভেজে খেতে। আর আজকে অনেক অন্য অন্য ইয়ে করলে।
আজকে আমি দুইটা আইটেম করব, একটা হলো চিংড়ি মাছের দো পেঁয়াজও আর একটা আলু আর ঝিঙে দিয়ে চিংড়ি মাছের ঝোল। কিছু চিংড়ি কেটে নিয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি, ধীরে ধীরে সুন্দর একটা কালার চলে আসবে। আর সত্যি বলতে আমি আজকে নিজেও অবাক হয়েছি, এত বড় একটা চিংড়ি নিয়ে এসেছে। চিংড়ি আমি সত্যিই খুব পছন্দ করি, বরাবরই আমার এত পছন্দের। আজকে অনেক মজা করে খাবো ইনশাল্লাহ। আর এই তো আমার রান্না প্রায় এটা শেষের দিকে। চিংড়ি মাছ খুব অল্প সময়ের মধ্যে রান্না করতে হয়, না হলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যায়। আগে থেকে মশলা ভালোভাবে কষিয়ে নিয়ে চিংড়িগুলো দিয়ে 7 থেকে 10 মিনিটের মধ্যেই চিংড়িটা রান্না করে নামিয়ে নিতে হবে, তাহলে চিংড়িগুলো একটু নরম নরম থাকবে, খেতে ভালো লাগবে। তো আমার রান্না কিন্তু দো পেঁয়াজও প্রায় হয়ে এসেছে, আমি আর 3-4 মিনিটের মতো রান্না করে নামিয়ে নিব। অন্য আর একটা আইটেম হলো ঝিঙা আর আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল, সেটাও করে নিচ্ছি। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।